গিলা ঘরে আয়, নাহলে কিন্তু নুড়াই একদম, তোর নুড়াই দেবো কিন্তু। ভদ্র মতো ঘর থেকে বেরো, বেরো, ঘর থেকে আগে বেরো, বেরো, আগে বেরো, বেরো, আগে বেরো, বেরো।
তুমি আমার জিনিস দাও, আমার জিনিস দাও, তুমি আমার জিনিস দাও, দাও।
তোর জিনিস
আমার জিনিস দাও, আমার জিনিস দাও, আমার জিনিস দাও।
সর, সর।
জিনিস দাও, আমি যত্ন করে রাখছি, আমার জিনিস দাও।
জিনিস দেবো। কাজে যাবি না, ঘরের মধ্যে বসে থাকবি। হ্যাঁ, কি খামু না খামু তোর চিন্তা নাই। তুই খালি ওখানে এসে করবি, আগে কান ধরে উঠবাস করবি, নাহলে কিন্তু তোর জিনিসের গুষ্টি নাতা মারুম কিন্তু, তোর জিনিসের গুষ্টি।
তুমি আমার জিনিস দাও, দাও, তুমি দাও। না, তুমি দেবা, আগে দাও, দাও না, আগে
তুই ভদ্র মতন, ভদ্র মতন কান ধরে উঠবাস কর।
কত কষ্ট করে রাখছি ওইটারে আমি, ওইটা আমার, ওইটা ছাড়া আমার চলে
না। কিন্তু তোর জিনিসের গুষ্টি নাতা মারুম কিন্তু।
ওটা ছাড়া আমার চলে না। আরে রে, কান্দছি যায় রে।
আগে উঠবাস কর।
দাও, দাও, দাও।
উঠবাস কর।
দাও, আগে দাও।
কর।
দাও।
আর বাড়িতে রইছিস, কাজে যাস নাই, ভদ্র মতন।
দাও, আমার ওইটা আমার জান, তুমি দাও।
চাই, হ্যাঁ?
তুই দে।
ভদ্র মতন পায়খানা পরিষ্কার করবি, যা। বাড়িতে রইছিস?
আমাকে বলছো তো
যা, নাহলে কিন্তু তোর গুষ্টি, ওই যে জিনিসের গুষ্টি নাতা মারুম কিন্তু।
দাও, দাও।
হ্যাঁ, আমার হাতে আছে তোর জিনিস।
দাও।
হ্যাঁ, ভদ্র মতন যা। যা, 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 যা।
তুই আমার জিনিস দে আগে, তুই আগে দে, আগে দে, তারপর খাবো।
জিনিস যদি তোর দরকার হয়, তাহলে আগে পায়খানা পরিষ্কার কর ভদ্র মতন, নাহলে কিন্তু তোর জিনিস একদম গুষ্টির নাতা মারবো তোর।
দে।
যা আগে। ভদ্র মতন পায়খানা পরিষ্কার করবি। কাজে যাবো না, কি খামো না খামো চিন্তা নাই, বসে থাকবা।
তুই আগে আমার জিনিস দে।
যা আগে। ভদ্র মতন পরিষ্কার করবি, যাও।
কি যে বসলাম, দাঁড়াই নাকি?
যা। বাড়িতে থাকবি আর ক, ভদ্র মতন যে বৃষ্টির মধ্যে এলে কাজে যামু।
যাবো, যা।
আমার দিকে ঘুরে তাকা।
ওই যে দিলাম তো, যা হয়েছে তো দে।
দিছিস, ক আগে কাজে যামু। ক বাড়িতে আর থাকুম না। বৃষ্টি পড়লে কাজে যামু।
এনে পয়সা করে দিচ্ছি।
পয়সা গেছিস?
জিনিস দে, তুই আমার জিনিস দে।
বাড়ি যা।
দে, আমার জিনিসটা দে আগে তুই, আমার ছাড়া আমি থাকতে পারি না। আমার ঘুম হারাম হয়, আমার সব কিছু হারাম হয়, তুই দে আগে।
পায়খানা পরিষ্কার কর, পরিষ্কার কইরা।
দে।
কাজে যাবি না, শাস্তি তো।
দে, তুই আগে দে। দে, আমার ঘুম হয় না, আমার সব কিছু, জীবন মরণ সব কিছু দে, তুই দে। দে।
যা, খাইয়া দিয়া স্নান কর, যা। শয়তান কোথা করে? এই, এটা চল।
ঠিক আছে, দেখ, দেখ কেমন লাগে, দেখ।
এ তোর জন্য আমি এখন আচার খাইতাম, বুঝলি? তোর অভিশাপে। যা, স্নান কর। এটা গিয়া গিলা স্নান কর। পায়খানা তো আর পরিষ্কার করলি না।
পুরো।
শয়তান কোথা করে? এই, বেরো। যাও, সামনে থেকে সর। শয়তান কোথা করে? ঘরে, নাহলে কিন্তু নুড়াই একদম, তোর নুড়াই দেবো কিন্তু, ভদ্র মতো আয় ঘরে।
যাও, যাচ্ছি ব্যাং। এতক্ষণ কষ্ট দিয়া। তুমি ছাড়া কেউ নেই জীবনে আমার, তোমাকে পান করে ঘুম আসে রাতে আমার।